এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, ফের সাগরে ফনা তুলছে গভীর নিম্নচাপ, কলকাতাতে ঘূর্ণিঝড়, জানালো আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো কালী পুজো মিটতে ফের নিম্নচাপের ঘুমছুটি, সপ্তাহে রাজ্যে বৃষ্টিপাতের সতর্কতা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরের বুকে ফের নতুন করে তৈরি হয়েছে নিম্নচাপ। আগামী 36 ঘন্টার মধ্যে সেটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর জেরে রাজ্যের একাধিক জেলায় সপ্তাহের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর প্রকাশিত 7 দিন পূর্বাভাস বলা হয়েছে, 24 থেকে 26 অক্টোবরের মধ্যে সমগ্র বাংলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের তুলনায় বেশি। কলকাতাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর বৃষ্টির সম্ভাবনা বেশি। বৃষ্টির পরিমাণ নির্ভর করবে বঙ্গোপসাগর নিম্নচাপ কতটা শক্তিশালী হয়েছে তার উপর। অন্যদিকে মন্তব্য ঘূর্ণিঝড়ের আশঙ্কা, ওড়িশা প্রশাসন ইতিমধ্যে সতর্কতা জারি করেছে। ওড়িশার একাধিক জেলায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর তরফ থেকে। উপকূলীয়বর্তী এলাকাগুলিতে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সারা সপ্তাহ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ও দমকা হাওয়া বইতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, শুক্রবার থেকেই উপকূলের জেলাগুলিতে বৃষ্টি শুরু হতে পারে। আর শনিবার থেকে প্রভাব দেখা দিতে পারে কলকাতায়। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি পার্বত্য অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে আপাতত বৃষ্টির কোনো আশঙ্কা নেই। আবহাওয়া দপ্তর বলছে, এক বা একাধিক জেলায় কালীপুজো, দীপাবলি এবং ভাইফোঁটা 3 দিন রাজ্যে বৃষ্টির আশঙ্কা নেই। আকাশ থাকবে রোদ ঝলমলে। এরপর সপ্তাহে পরিস্থিতি কিছুটা বদলাতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি আগামী কয়েকদিন কুয়াশা বৃদ্ধি পেতে পারে বলে সতর্কতা করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এর আগে দক্ষিণ মৌসুমী বায়ুর চলতি মাসের শুরুতেই রাজ্য থেকে সম্পূর্ণভাবে বিদায় নিতে চলেছে। সাধারণত 10 থেকে 12 অক্টোবরের মধ্যে কলকাতা থেকে বর্ষা বিদায় নেয়। এই বছর সেই নিয়েই বর্ষা আবহাওয়া ঘটে। আবহাওয়া দপ্তরের এক বা একাধিক জানিয়েছেন, এই নিম্নচাপ যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তবে বঙ্গের উপর বড় কোনো প্রভাব পড়বে না। আগামী 5 দিন রাজ্যের জন্য কোনো সতর্কতা জারি করা হয়নি। তবে 24 থেকে 27 অক্টোবর মধ্যে কলকাতা ও তার বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিও হতে পারে, প্রায় হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। মঙ্গলবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি বেশি। আজ বুধবার তাপমাত্রা 33 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে।